নমস্কার, আজ 6ই মে মঙ্গলবার। আজকের একটি গুরুত্বপূর্ণ সংবাদ। যুদ্ধের দামামা, সারা দেশে আগামীকাল মক ড্রিল। ৭১-এর পর প্রথম, সব রাজ্যকে নির্দেশিকা কেন্দ্রের। যুদ্ধের আবহে প্রতিরক্ষা সচিবের সঙ্গে বৈঠক নরেন্দ্র মোদীর। পেহেলগাঁওয়ে ২৬ জনকে নৃশংসভাবে হত্যা করেছিল পাক জঙ্গিরা। এই নৃশংস হত্যাকাণ্ডের ১৩ দিন পরও অধরা জঙ্গিরা। ফলে স্বভাবত কারণেই দেশ জুড়ে চলছে ক্ষোভের পারদ। এদিকে দিল্লিতে একের পর এক বৈঠক করছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এহেন পরিস্থিতিতে এখন একটাই প্রশ্ন জোরালো হচ্ছে, পেহেলগাঁও হামলার বদলা কবে? তবে প্রত্যাঘাত যে আসন্ন। গতকাল সেই জল্পনায় ঘৃতাহুতি দিয়ে বেশ কটি রাজ্যকে সিভিল ডিফেন্স মকড্রিলের নির্দেশ দিল কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। আগামীকাল অর্থাৎ ৭ই মে দেশের বিভিন্ন রাজ্যে অনুষ্ঠিত হবে যুদ্ধ পরিস্থিতিতে সাধারণ নাগরিকদের আত্মরক্ষার এই মহড়া। মকড্রিলে রয়েছে বিমান হানার সতর্কবার্তা হিসেবে সাইরনকে সক্রিয় করা, যে কোনো ধরনের যুদ্ধের পরিস্থিতিতে আত্মরক্ষার জন্য সাধারণ মানুষ, ছাত্রছাত্রী সহ অন্যদের প্রশিক্ষণ দেওয়া, বিদ্যুৎ ব্ল্যাকআউটের ব্যবস্থা রাখা, গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান ঘাঁটির আগেভাগে আড়াল করার ব্যবস্থা করা, যুদ্ধ পরিস্থিতিতে উদ্ধার পরিকল্পনা ও এর মহড়া। তাৎপর্যের বিষয় হচ্ছে, ১৯৭১ সালে ভারত পাকিস্তান যুদ্ধের ৫ দশকেরও বেশি সময় পর ফের দেশে অনুষ্ঠিত হতে চলেছে এই সিভিল ডিফেন্স মক ড্রিল। অর্থাৎ ভারত পাক যুদ্ধ ঘনিয়ে আসছে, এমনটাই মনে করছেন প্রতিরক্ষা বিশেষজ্ঞরা। প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং গত পরশুদিনেই বলেছেন, পেহেলগাঁওয়ের বদলা চায় দেশবাসী, দেশবাসী যা চায় তাই হবে। অর্থাৎ সন্ত্রাসের আড়ালে দীর্ঘ দশক ধরে ছায়াযুদ্ধের মাসুল এবার চুকাতে হবে পাকিস্তানকে।